যে মাইক দিয়া ডাকলো যে আল্লাহর ঘরে আহ আল্লাহর দেখা পাইবে লগে সাক্ষাৎ করে যাও সলাধ করে যাও মানে যোগাযোগ সংযোগ করে যাও ঘরে গেলাম সংযোগ যোগাযোগ করবার কত কিছু করিলাম উত্তরই দিল না যে সিরাতাল মুস্তাকিম দিব না দিব না নামাজ হইল না হইল না শুকু নিল না শেষদা নিল না নিল না কিছু করলো না মোনাজাত করলাম মালপানি যে জিনিসপত্র যাই চাইলাম এটা কি পামু না পামু না কোনো উত্তর দিল না আমি কইয়া একতরফা কইয়া আইলাম এরকম আর কি যেরকম দায়মি সলাদ কোরআনে স্পষ্ট বলছে দায়মি সলাদ দীর্ঘস্থায়ী এবং দায়মি সলাদ অনেক বড় এবং দায়মি সলাদ সেইটা সর্বক্ষণ করতে হয় আর সর্বক্ষণ যে সলাদটা করে সেই সলাদটা কখনোই অঙ্গি অঙ্গভঙ্গির মাধ্যমে করে না সেটা দাঁড়ায় থাকে খেয়ালের মাঝে যেটাকে নিরিখ বলে খেয়ালের মাঝে দায়মি সলাদ দাঁড়ায় আর দোমের ঘরে দায়মি সলাতের রূপু শেষ দা হয় বুঝছ খেয়ালকে দাঁড় করাও নিরিখ ঠিক রাখো আর দোমের ঘরে রুকু কর দোমের ঘরে তাজবি কর দোমের ঘরে জিকির কর দোমের ঘরে তোমরা সেজদা কর তোমরা যদি এইভাবে করতে পারো আমাকেও কেউইরে লাগবো না আমরা মাওলার দরবারে হাত টুদুম ওই যে কয় না ফেরেস তার পিটাই গেছে ফেরেস তারাই পিটাই থা এটা কিন্তু মিথ্যা না যে চক্ষুমান সে দেখে যার চোখ নাই হ্যাঁ দেখবো গর থেকে দোয়া চাইবার যায়ও না দোয়া হয়েও দোয়া হও মুরিদ হওয়ার লক্ষ্য উদ্দেশ্য একটাই সেটা নিজেকে চেনা নিজেকে জানা আর নিজেকে চেনা এবং নিজেকে জানার মাধ্যমও একটা সেটা দায়মি সলা গুরুর ধ্যান গুরুর ধ্যানের অপর নামে দায়মি সলা গুরুর ধ্যান নাই गुरुर्धन नाई, नाई। निरीजक इकराक तस्वुर बहमू में गुमा कि गुरु ध्यान मूल गुरु ध्यान मूल ताई अल्लाह रुल बोले यार की तस्वीर सजा कर पूजते रहना इसी को मोहब्बत कहते हैं मोहब्बत कार्य कर जानो यार की तस्वीर यार के बंधु गुरु मुर्शिद तस्वीर माने सोबी सजाकर माने सजाया पूछते रहना তার ভজন করতে থাকো এটা এই মোহব্বত বলে শাহাদাত কি মুর্শিদের প্রেমে মিলেমিশে একাকার হয়ে গুম হইয়া যা মুর্শিদের প্রেমে মুর্শিদের নামের উপরে মইরা যাওয়া এবং গুম হইয়া যাওয়া নাম হইল শাহাদাত তুমি তো ওই যুদ্ধের সুযোগ পাইবা না এই ভিতরে যুদ্ধের সুযোগ পাইবা তো মুর্শিদের প্রেমে ময়রাও যাও হারায়ও যাও এটাতে শাহাদাত কয় অনেক কথার মধ্যে খোঁজা নাই জিকির করবা প্রতিদিন বুঝছ জিকির করবা জিকিরের থেকে বড় এবাদত নাই আমি এমনই হয়ে গেছি এক আল্লাহর কই ছিল হনা সকু না চুপ রা সকু তকদীর মুে মজবুর করিয়া আমি চুপ করেও থাকতে পারতাছি না আবার আমি বলেও দিতে পারতাছি না আমার তুক দিটা না আমার অসহায় করে দিছে হন্ত হামদ তসবি জিকির আলহামদ আলহামদুলিল্লাহি রব্বুল আলমী হামদ পাইছ একমাত্র প্রশংসা হামদ মানে প্রশংসা ইউসব হলিল্লাহী সমস্ত কিছু আল্লাহ তসবি করতেছে পাইস তাজবি হাম তারপর জিকির কর ফিল কিতাবে ইব্রাহিম আপনার কিতাবের মধ্যে ইব্রাহিমের জিকির করেন তো জিকির কারে কয় বুঝো হাম কারে কয় বুঝো তসবি কারে কয় বুঝো তা হামত বুঝো না তসবি বুঝো না জিকির বুঝো না কারে কয় বুঝো না রুকু কারে কয় বুঝো সেজদা কারে কয় বুঝো না সলাতের ভিতরে রুকু নাই আর রুকুর ভিতরে সলাত নাই সলাতের ভিতরে সেজদা নাই আর সেজদা হইলে পরে সলাত নাই সেজদায় পৌঁছানোর জন্য সলাত রুকুতে পৌঁছাবার জন্য সলাত সলাত ওই পর্যন্ত করবা যে পর্যন্ত না রুকুতে যাও রুকু সেই পর্যন্ত করবা যে পর্যন্ত না শেষ দায় যাও সেজদা যখনই হইব তখন রুকুও নাই সলাত ও নাই শুধুই সেজদা আনাল হক শেষদায় রত হইয়া গইছে অহনে তোমরা সলা ত্রুকু শেষদারে একখানে করে ভালাইছ আপনি এখনো বলতেছেন জাল্লা আমাকে সঠিক পথ দেখান তাদের পথ যারা আপনার কাছে পুরস্কার প্রাপ্ত কেমনে সম্ভব তুমি না শেষদায়ী করে ভালাইছ শেষদা হইলে হ্যাঁ আবার সিরাতাল মুস্তাকিম চাই নাকি শেষদার থেকে উঠে তোরা আবার আল্লাহ কাছে সিরাতাল মুস্তাকিম চাই বলেছে সেজদা হইল শেষ স্পেজ সেজদার পরে বাঁকা সেজদা মানে কি ফানা সেজদা হয়ে গেছে মানে ফানা হয়ে গেছ এখন বাঁকা হইবা চিরস্থায়ী ফানার মুকামকেই তো সেজদা বলে মিলেমিশে একা কার হয়ে যাওয়া কি নিজের ইচ্ছাকে রবের ইচ্ছার কাছে সম্পূর্ণরূপ উৎসর্গ করা যখন নিজের ইচ্ছা রবের কাছে দিয়া দিস তখন সেজদা হয়ে গেছে এখন বাঁকা কিরে তোরা তো বাঁকা হয়ে ভারস নাই তোরা বেঁকা হয়ে গেছ সেজদা করার পরে ওরা ব্যাকা বাঁকা মানে চিরস্থায়ী আর বেকা মানে তেরা ওরা সেজদা করে বেকা হয় আর আল্লাহ রলিরা শেজদার পরে বাঁকা হইছে বুঝছাস কে হি গাইব না কেমনি হি গাইব জানলে তো হি গাইব সবার কপালে কি জাহাঙ্গীর বাবা জুটে হোক না। সবার কি জানো মাওলা জুটে মুর্শিদের একটা দয়া নজর যদি ভক্তের মধ্যে পড়ে তার জীবনটা পাল্টায় দেয় ও নিগাহে করম তা যে দারে হারম ও নিগাহে করম গরিব কি পে সবার যায় ওই দয়ার নজরটা যেন আমার মতো গরিব মিসকিন বিন্দেশি দয়াক আমার হৃদয়ের মধ্যে যেন ওই নজরটা একেবারের জন্য পরে জাহাঙ্গীর বাবার দয়ার নজর যেদিন এই হৃদয়ে পড়ছে এটা সে জানে আর আমি জানি কেন আমি যেখানেই অসহায়ের মতো থাকি আমি আমার মুর্শেদের সেই রহমত দিদার সেটা আমি পাই দেখি যাওয়া মুর্শেদ আমি মুর্শেদের থেকে সইরা গেছি কিন্তু আমার মুর্শেদ আমার থেকে দূরে যায় না আল্লাহ তোমাগর থেকে দূরে না খুব কাছে কিন্তু তোমরা আল্লাহর থেকে অনেক দূরে আমি তোমাগ থেকে দূরে না তোমরা আমার থেকে দূরে গেছো ওই যে কয় আল্লাহ আমার কাছে থাকলে আল্লাহ আমার কথা শুনে নাক আল্লাহ আমরা আল্লাহর কাছে নাই সার ফেললে গা আল্লাহরে থুইয়া অনেক দূরে গেছি গা এত পর্দা সেই শুনতে পাই না দেখো না ওয়াল পরে গেলে বেশি ওয়াল পরলে বাতাসও বন্ধ হয়ে যায় শব্দ হাও বন্ধ হয়ে যায় না আর সাউন্ড প্রুফ করে দিলে সে তো দিল খোদার থেকে সাউন্ড প্রুফ হয়ে বই খোদা আমাকে যতই ডাকে দিল পর্যন্ত ডাক পৌঁছায় খায় না কিন্তু ডেলি তো আল্লাহ ডাক বাললি মাইক দিয়ে তাই না আল্লাহর মায় গড়ে মাইক দিয়া ডাকলো ডাক শুনে গেলাম রে দেখুম কিন্তু আল্লাহরে দেখলাম না দুঃখ নাই দেখ দুঃখের কথা না তাহলে দুষ্কার দুষ তো আমার কি জানি কমতি আছে আমার মধ্যে যে মাইক দিয়া ডাকলো যে আল্লাহর গড়ে আহ আল্লাহর দেহা আল্লাহর আল্লাহকে সাক্ষাৎ করে যাও সলাৎ করে যাও মানে যোগাযোগ সংযোগ করে যাও ধানে ঘরে গেলাম সংযোগ যোগাযোগ করবার লেগে খাড়ায় রইলাম নীরবে কত কিছু কইলাম উত্তরই দিল না যে সিরাতাল মুস্তাকিম দিব না দিব না নামাজ হইল না হইল না শুকু নিল না শেষদা নিল না নিল না কিছু কইলো না মোনাজাত করলাম মালপানি জিনিসপত্র যাই চাইলাম এটা কি পামু না পামু না কোনো উত্তর দিল না প্রবত আমি কইয়া একতরফা কইয়া থে এরকম আর কি যেরকম যে আমরা বিয়ের সাথে প্রেম প্রীতি করবার গেলে যখন একতরফা প্রেম হয় এইরকম হয়ে গেল একতরফা প্রেম করতাসি তো কে রে আল্লাহ দেহা দেয় না আল্লাহ জানে যে মনটা বউরা স্বার্থের পেছার লোক একবার যদি খালি দেহা পায় নিজের কথা তো কইব কইবে ওটা ছেঁটেলি কইব বউ কথা বউটা শেষ হয়েছে পরে শুরু করব পোলা কথা পোলাটা শেষ হয়েছে পরে মেয়ের কথা ওইটা শেষ হওয়ার পরে দেখবা যে নয় কথা বিছে নয় মহল্লার কেউ কথা ওটু তো দেখবার চাইলে কামেল দরবারে যাই বা কামেল শেষে বই বা দেখবা মাই কি করে নিজেরটা তো কয় কয় বাবা আমাগো তরিকার ভাই অমুক বাবা হের পুলার শ্বশুরের এই সমস্যা একটু তুই তুই আইসিস তোর পুলারে লইসিস যার রোগ হেরই তো আনস নাই যার ব্যাথা তুই কোসকে সে আইসা কইবি ব্যথা কার যার সে কইব না মানে যার ব্যাথা হ্যাঁ বই রি সে হে মানে না সোমবার ছায় না হে কিচ্ছে না কিন্তু বিয়ে না লিজ লিস্ট দিয়েছে দিছে এর লেগে আমার নিজের হয়তো এরকম দাঁড়ানো যে আমরা তো অতি লুভি মনটা ভরা লোভ থাকি আল্লাহ জানে যে হ্যারে পাইলে আমি সব কিছু বলুম না মনে করে সবকিছু হ্যার কাছে কম কিন্তু কথা ছিল যে আল্লাহরে দেহার পরে হ্যার কিছুই মনে থাকবো না আর সারা জীবন আমার মুন্সিমা নারায়ি গাইল যে আল্লাহরে দেহার পরে সব কয় আরে আল্লাহরে যার আছে আল্লাহর ভালোবাসে আছে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহরে দেখলে হুড় দেখলে হুর দেখলে বলে এক হাজার বছর না দুই হাজার বছর ফিট থাকবো আর আল্লাহরে দেখলে পরে তার সব মনে থাকবো এটা কথা এটা কথা আল্লাহরে দেহার পরে আমরা ফিট থাকুন সুফিরা ফিট থাকে কই থেকে জানো দুনিয়ার থেকে মোহামায়া সররিপুর থেকে অজ্ঞান হয়ে থাকে ফিট হয়ে থাকে মনেই নাই সররিপুর কথা আল্লাহর প্রেমে বিভোর থাকে এর সুফিরা আমাকে প্রেম হিয়া তোমরা প্রেম করি প্রেম মানে শারীরিক বন্ধন না শারীরিক মিলে প্রেম কয় না প্রেম কারে কর জিকিরের অপর নামি প্রেম জিকিরের অপর নামি প্রেম প্রেমের অপর নামি জিকির মুছা তোমরা যেটা জিকির মনে কর আমার কাছে তো সেটা জিকির নাও হিতে পারে আল্লাহরে রে ভালো ভাইসা ডাইকো দরকারের লেগা ডাইকো না আমার কাছে খালি দরকার হইলে আয়ো না একটু দেখবারও আয়ো বেরাইতেও আয়ো বাবা দেখবার কিছু লোক আছে না জন ঠেকায় পরে খালি ফোন করে পানি জন না থাকে কি কয় তুই তো খালি ফেটেকায় বললে ফোন দাস টেকার দরকার হইলে ফোন দাস এমনি তো ফোনদাস না মানে ফোন দেখলেই বুঝে ঠেকা চাইব ফোন দেখলেই বুঝে যে কোনো ঠেকা ঠেকছে খোদায় কি আমি এটা দেহে না মালটা ডাকতাছে কি রে তো জানে আমরা মতলবে ডাকতাছি সেদিন বিরাট এক আলে করব করবো হ্যারে এক সারা হইতেছে হজুরা আমার হাসে ডিম পারে না মাল না আর ধরে রাখা পারে না দিবার গেছে সটখানে তোরা এত বড় আলেম রে ছোপা বহায়া মাইক লাগায় যদি হাসে ডিম পারে না এ থে বদম সেবার হইতে পারে তোমার মনে মনে চিন্তা করো তোমরা আল্লাহরে পাইলে কি বুঝবে আল্লাহর ভাললে কি কইবে? মায়ের জামাই, সাকরিটা জানি, আর বড় জায়গায় হয়। এই পিমো ইলারা বেশি কয়। তুমি না কইলে তোমার মতো তো আরো 99 জন রইছে। তুমিলে না 100। মা, নাকি গো? কি জিগাও ভাই? কয় হুজুর আমার বুইনের জামাই বোন বোনের জামার ভাত খাইতে না সে খাইতে না হোটেলে নিয়ে খাওয়াও বোনের জামার ভাতই খাওয়ানো লাগবে তাই না সেই বাত না তাহলে কোন বাস সংসার করতে চায় না তো কি করবো বেটা করবার না জোর করে করাই ব্যয় না যদি একটু তা বেশ তোমরা জোর করে বাইন্দা সাইন্ডার কত দিন তালা তোলা মাইরে জোর করে কে পীড়িত হয় যাইতে দাও দয়ালেরা কেউর উপরে হস্তক্ষেপ করে না কিন্তু জানো যার প্রথমে ভালো হয় না তার শেষেও গেলেও ভালো হয় না